এই তোমার আদর ফুলা কই গেল? হন ডাক দো রে, ওই ডাক দো ফাজিল
এই
এই থামো, আমরা আগে জামাইলের কথা কই।
রে।
তুই তোর বড় ভাই কেন আমার মেয়ের গায়ে হাত দেয়? তুই পুরুষ? হ্যাঁ, কার বউ?
আমার ছোট ভাইয়ের বউ।
তুমি কেন গায়ে হাত দাও? তুমি কেন অপমান করো? তুমি কেন কথা শোনাও?
খবরদার আমারে কোনো কথা মথা শুনাইবেন না, আমি কারোর উপরে পয়সা খাই না।
এই সংসারটা চালাই দিছে কেডা এতদিন ধরে?
হ্যাঁ, আবার তাকায় আছো কেন? অসভ্য কোথাকার!
বিয়াই বসেন, আমরা বসে কথা বলি।
আম্মা,
Don't touch.
শুনেন আম্মা, আপনার ছেলে এইভাবে বৈশা বৈশা খাইলে আমার পক্ষে সংসার করা সম্ভব না। আমার আল্লাহ।
এই আম্মা, আমি চিকিৎসা মিকিৎসা করাইতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই, ভিক্ষা করো গিয়া রাস্তায় গিয়া, ভালো লাগে না অশান্তি।
এই রাব্বিল, রাব্বিল।
টাকা দাও আমার, পাঁচ হাজার টাকা দাও।
আমি কি পাহাড় পাহাড় বয়ে রেখেছি নাকি আমি তোর টাকা দিব কদিন পর পরে? এই তোমার জামাইরে কইতারো না কাজ কাম করতে, টাকা পয়সা রোজগার ছাড়া সংসার চলে? কদি একজনের কামাই দেখে
টাকা পয়সা নাই, সংসারটা যে কেমনে চালাই ভালো লাগে না কিছু আর।
রাব্বিল বাবা, আমি না কিছু দেখি না চোখে, এই চশমাটা চেঞ্জ করতে হইব।
চোখে এখন দেখতাই না, বুঝো নাই? এখন যে টাকা পয়সা নাই আমার কাছে, এখন তুমি চোখে দেখবে না। আর কি কি সমস্যা কও একটু শুনি।
আমার না মাজায় অনেক ব্যথা, আমি না শ্বাস নিতে পারি না,
আমার কাছে কি টাকা আছে এখন? তোমার বিভিন্ন সমস্যা, বিভিন্ন একটা পর একটা সমস্যা থাকতেই থাকে থাকতেই থাকে, মানে বুঝি না আমি।
হাত পাগুলো অনেক ব্যথা জানোস না, উঠতে পারি না, হাঁটতে পারি না পাগুলি নিয়ে।
তো রাস্তায় গিয়ে আর ভিক্ষা করতে পারো না?
আমি না তোর
দেখতেছো না ছেলের এখন ইনকাম নাই, বড় ভাই তো আছে, বড় ভাইয়ের কাছে তো টাকা পয়সা চাইতে পারো। সব টাকা পয়সা আমি মানে আমার কাছে কি টাকার কি বস্তা আছে? মানে তুমি টাকা চাও আর তোমার খুলে খুলে টাকা দিয়ে দিব। হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না আম্মা, এমন করলে বাড়িতে থাকতে পারবো না, কোনো সমস্যা আমার দেখাইতে পারবো না। ভাইয়া ভাইয়া
কি হইছে ডাউসকে বুঝলাম না আমি, চিল্লাইতেছিস কে লিগে ঘরের ভিতরে এমনি?
টাকা দাও আমার, পাঁচ হাজার টাকা দাও।
আমি কি পাহাড় পাহাড় বয়ে রেখেছি নাকি আমি তোর টাকা দিব কদিন পর পরে? এই আম্মা আমার সুখ কই, আমার এই কই অফিসের ব্যাগ কই? অফিসে যেতে আমার লেট হইতেছে কেন? নাস্তা তো বানাও নেই এখনো। আর টাকা কি কদিন পর পর টাকা দিব তো করে? মানে আমি হয়তো পনেরো হাজার টাকা স্যালারি কম্পিউটার অপারেটরের কাজ করি, আমার এই টাকা দিয়ে পুরো সংসার চালাইতে হয়। তোর চাকরি নেই এখন, আমি কদিন পর পর তোকে টাকা দিব, কইতে দিব আমি টাকা? আমি কি টাকার পাহাড় লবিছি নাকি?
এখন আম্মা চোখে দেন, আম্মার চশমার পাওয়ার ভর্তি, কথা কি বাংলা কথা কি বুঝছো না? আমার
চোখে আমিও কদিন করে দেখতাম না, আমি এখন চোখে চশমা বল দিই, বুঝছস? এই অল্প টাকা বেতনে পুরো সংসার চালাইতে হয়, তখন সবকিছু আমার একলা মেনটেন করতে হয়। তোর চাকরি গেছে গা, বুঝতে হবে তো বিষয়টা নাকি?
আমি তো বুঝি, এখন আমার মা যদি অসুস্থ থাকে, এখন আমার কাছে তো টাকা নাই।
আমি কইতে দিব ভাই, আমারে ক, আমি কইতে দিব, আমার আমি আমারও তো আমিও তো অসহায়, আমিও তো পরিস্থিতির শিকার, থাকলে আমি দিতাম। দেখতো আমার মানি ব্যাগটা, দেখতো দেখতো টাকা আসেনি, একটা টাকা আসেনি, দেখতো দেখতো আমি যে গাড়ি ভাড়াটা চলি।
আমার এসব মানি ব্যাগ টানি ব্যাগ দেওয়ার দরকার নাই, তুই টাকা দিবি মানে দিবি, কোথা দিবি এটা আমার দেওয়ার বিষয় না।
তোরা কিছু আমি যখন ইনকাম করছি তখন তো আর তোর কাছে টাকা চাই নাই, চাইছি তখন আমার টাকা ছিল আম্মারে দিচ্ছি, আব্বা নাই, আব্বা মারা গেছে, সমস্যা নাই, এখন আম্মা আছে, আম্মার তো আমাদের দেখতে হবে নাকি? তোরা
চাকরি গেছে গা, চাকরি খুঁজ গিয়ে এই অল্প টাকা বেতনে কি হয়? আর একজনের কামাই থেকে পুরো সংসার চলে? ক এই আম্মা তুমি কিছু কও না ওরে?
দেখছো,
বাইক বয়ে থাকলে কি কাজ হইব? কাজ পাওয়া যাবো? চাকরি পাওয়া যাবো এত সোজা?
ও তো চাকরি খুঁজতেছে রে বাবা, ও তো পাইতেছে না।
তা আমি কি করতাম এখন? আমারে আমার উপরে সব যদি আমার যদি চাপাই দাও, আমি কি আমি কি মানুষ না একটা? আমি কি মেশিন? টাকার মেশিন খুললা বইছি আমি যে ছাপাই ছাপাই দিমু তুমি করে টাকা লাগবো আর দিমু?
এই শুন, বাবার পরেই হচ্ছে কি বড় ভাই, সংসারের যত সমস্যা সব কিছু কিন্তু বড় ভাইরা দেখে, ঠিক আছে? তুই বড় হইছ,
হ, আব্বাই মরে গেছে গা, আমার আমারও আমিও যদি মরে যেতাম না তাহলে তোরা শান্তি হইতি, তাহলে আমি বাঁচতাম, আসান হইতাম আমি।
এত বেশি কথা, এত বেশি কথা কিন্তু ভালো না।
ভাল লাগে না
তুই বড় ভাই, তোর সংসার দেখতে হবে, ঠিক আছে?
তো দেখতাছি না আমি কি তোকে ফালাই দিছি?
ওই তো আমার মার কোনো খোঁজ খবর নেস না, বউর জিনিসটা তো ঠিকই এনে দিতে পারোস,
কথা কথা বর কথা উঠাবি না।
তাইলে কি বউর জিনিসটা ঠিকই এনে দিতে পারোস, মার একটা সমস্যা দিতে পারবি না।
তুই দে, তুই দে, তুই তো দিতে পারস।
এখন মা বাবু কি তো তোর কাছে আমার মা বুঝ হয়ে গেছে, বুঝছস? আমার মার চিকিৎসা করতে পারবি না, নিজের বউর যেটা লাগে ওইটা এনে দেস, আমার মার লাগে না।
আমি
হ্যাঁ
তো আমি দিতেছি না কম বেশি, যেমনি পারতেছি দিতেছি না।
কি কি দিতাছস তুই, কি দিতাছস?
হ্যাঁ
দেখ কথা কথা বেশি বলিস না, টাকা লাগবে পাঁচ হাজার, আমার চোখের পাওয়ার পড়তে হইব।
আমি পারবো না, আমার কাছে এক টাকাও নাই, আমি পারবো না মানে পারবো না।
দেখছো কি বলে তোমার ছেলে? হ্যাঁ
ভাল লাগে না অশান্তি আমার কাছে এইগুলা।
ওর টাকার দরকার নেই, থাক। ওষুধ আনা লাগবো না, চশমা ইয়ে করা।
এ কই তুমি?
এই আম্মা আমি চিকিৎসা মিকিৎসা করাইতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই, ভিক্ষা করো গিয়ে রাস্তায় গিয়া, ভাল লাগে না অশান্তি।
এই রাব্বিল, রাব্বিল,
এই তোমার জামাইরে কইতারো না কাজ কাম করতে? টাকা পয়সা রোজগার ছাড়া সংসার চলে? কও দিয়ে একজনের কামাই দেখে পুরো সংসার চলে? তুমি কইতারো না তোমার জামাইরে বুঝাইতারো না? আর তুমি একটু দেখতে না তোমার বাপের ভাই তোমার যারা আছে পরিচিত যারা আছে একবার একটু লিঙ্ক আপ দিয়ে তুমি একটু জিগাইতে পারো না যে চাকরি বাকরির ব্যবস্থা একটা করে দিতে পারো না তোমার জামাইরে? হ্যাঁ পারোই তো নাকি, একটু চেষ্টা করলে দিতে পারো। তোমার জামাই যে আজকে দুইটা মাস ধরে ঘরে বয়ে রয়েছে,
আপনার বাইনি কর্মাটা গেছে কই? গেছে কই?
কই গেছে তুমি না জানো? ডাক দাও।
খবরদার আমারে কোনো কথা মাথা শুনাইবেন না, আমি কারোর উপরে পয়সা খাই না।
তো এই সংসারটা চালাইতেছে কেন এতদিন ধরে? আমি তো চালাইতেছি। এই দুইটা মাস ধরে যে তোমার জামাই যে বেকার ঘরে যে বয়ে রয়েছে, এই পুরো সংসারটা চালাইতেছে কেডা? এই যে বাসা ভাড়া, ইলেকট্রিসিটির বিল, গ্যাস বিল, পানির বিল, এই যে এইগুলো চালাইতেছে কেডা? ঘরের বাজার খরচ কম খরচ নেই।
আপনি চালাইতেছেন না, আমি আপনার খাই না। আমি আমি কার সাথে আইছি? আমার জামাইয়ের সাথে এই বাড়িতে আইছি, আর আপনি আমার জামাইয়ের কথা শুনাইবেন। খবরদার আমার কোনো কথা শুনাইতে পারবেন না। আসুক আজকে। কই গেছে আপনার পোলানি কর্মাটা?
ভাল লাগে না অশান্তি আমার কাছে, আর ভাল লাগে না আমার কাছে।
ওইদিকে গেছে ভবনে, আইতেছে।
আসুক আজকে।
এটা নাই এটা নাই, এইটা লাগবো এইটা লাগবো, এই এই হে অসুস্থ হে অসুস্থ, আমি অসুস্থ হয়ে মরি না কি লেগে, আমার আল্লাহ নাই না কি লেগে, ভালো লাগে না আমার কাছে এগুলো আর।
থাক
ও কই গেছে? ওর ডাক দাও।
তুই যা
গেছে গা আবার ফাঁকিবাজের বাচ্চা।
তোর
ভালো লাগে না আমার শু আর ব্যাগ বার করে দে, আমি অফিসে যাবো এখন।
তোর বরে যা ক, আমার শরীর ভালো না, আমি এমনি চোখে দেখি না।
আপনার পোলা লাগে কি খালি আমি কথা শুনবো? হ্যাঁ হ্যাঁ, কি ক্ষমতা, হ্যাঁ আমার এত কথা শোনায়। আসুক আজকে আপনার পোলারই কর্মটা।
কাম তো খুঁজতেছে আমার পোলা, এখন কি করবো কাম না।
শুনেন আম্মা, আপনার ছেলে এইভাবে বৈশা বৈশা খাইলে আমার পক্ষে সংসার করা সম্ভব না। আমার আল্লাহ দেখতে শুনতে কম বানায় নাই। হ্যাঁ, আমার আব্বা আম্মা আমার অন্য জায়গায় দিতে পারবো, আমার জন্য এখনো সিরিয়াল ধরে ছেলেরা বৈশা রয়েছে, বুঝছেন না? আপনার এই নিকর্মা ছেলে নিয়ে আমার জীবন যাইব না। আমার বাচ্চা কাচ্চা হয়নি, আমার এখনো পুরো ফিউচার পুরো রয়েছে, বুঝছেন? এইভাবে করলে সংসার হয় না। আজকে বিকাল আমার আব্বা আম্মা আসবো, আসলে কথা বললেন, চলে যাব।
দুই মাস ধরেই তো আমার পোলা চাকরি নেই, এর আগে কি চাকরি ছিল না? তোমরা যেভাবে কথাবার্তা কইতাছ।
দুই মাস ধইরা চাকরি নাই, এমন নিকর্মা ছেলে কে ছেলে কেমনে আনলেন আপনি দুনিয়ায়? হ্যাঁ, দুই মাস কি কম সময় মনে হয় আপনার কাছে? একটা চাকরির ব্যবস্থা করতে পার না, সেই যোগ্যতা নাই তার। আমার জন্য বড় বড় অফিসাররা বৈশা রইছে, বুঝছেন না? জানেন আম্মারা এখন আসতেছে, বিচার দিছি।
কে যেন আসছে, গেটটা একটু খোলো।
আমার তো কাজই এইটা, গেট খোলা ছাড়া আর আমার আছে কি এই বাড়িতে কাজ? আর কথা শোনা ছাড়া
কি হয়েছে?
কি আর হইব?
আসসালামু আলাইকুম বিয়াই, বসেন।
ভালো আছত মা? না আর ভালো আছি কো।
হঠাৎ করে কি মনে করে আসছেন?
বসতে আসি নাই, হঠাৎ করে নাচতেও আসি নাই, গান গাইতেও আসি নাই। আপনার ছেলে কোথায়?
কোন ছেলে বিয়াই, ছোট ছেলে না বড় ছেলে?
বড় ছেলেকে ডাকেন,
বড় ছেলে না ছোট ছেলে?
আপনার বড় ছেলেকে ডাকেন।
বাজিত, হ্যাঁ বাজিত,
কি হইছে এমনি ঘরের মধ্যে ঘুমাইতেছো কি লেগে আম্মা?
তো তাহলে ডাকে
আসসালামু আলাইকুম। তাহলে কি অবস্থা, হঠাৎ কেমন আছেন?
দেখি চাপো তুমি, সমস্যা কি তোমার?
কি হইছে তাহলে?
হুম, সমস্যা কি তোমার?
কি হইছে, সমস্যা কি? সমস্যা নাই তো, কি হইছে?
হ্যাঁ, এটা কার বউ?
আমার ছোট ভাইয়ের বউ।
তুমি কেন গায়ে হাত দাও? তুমি কেন অপমান করো? তুমি কেন কথা শোনাও? তোমার কাছে বিয়ে দিছি, ফাজলামি করো। হ্যাঁ, আবার তাকায় আছো কেন? অসভ্য কোথাকার।
বিয়াই বসেন, আমরা বসে কথা বলি।
আম্মা
Don't touch.
উনি এরকম করতেছে কি লেগা ঘরে ঢুকে?
কি করব কি করব? তুমি আমার মেয়েকে অপমান করার সাহসটা কোথায় পাইলা?
আমি কি অপমান করলাম একেবারে? আমি তো ওরে কইছি খালি যে তোমার জামাই রে কও যে কাজকর্ম করতে, কাজ খুঁজতে। তুমি দেখো তোমার বাপের বাড়ি কেউ কাজ কাজ টাজ কোনো আছে কিনা হাতে, কেউ একটু ব্যবস্থা করে দিতে পারে কিনা। সংসারে যে টানাটানি, সংসারে যে যে এত অভাব, হ্যাঁ এই এই কারণে তো ওরে কইছি আমি দুইটা কথা। আমি কি এমন খারাপ কিছু কইছি বলেন?
আব্বা মিছা কথা।
কথাগুলো দেখছো, আমি বলে ওর গায়ে হাত দিছি।
তুমি সামনে আসছিলে না সকালবেলা? তুমি সামনে আসছিলে না, বসা আসছিলে না? আমি ওর গায়ে হাত দিছিলাম? আমি তো শুধু ওরা কিন্তু মুখের কথা কইলাম দুইটা, যে তোমার জামাই রে কইও কাজ কাম করতে, কাজ কাম খুঁজতে। আমি তো এই কথা কইছি, আমি ওর গায়ে হাত দিছিলাম?
এই মেয়ে, তুমি তোমার বাইরে বলবো, ওরে বলবা কেন?
হ্যাঁ,
ওরে কেন বলবা?
আরে তাহলে আমার বাইরেও কইছি, ওরেও কইছি।
না, ওরে বলতে পারবা না কিছু। খবরদার, আমার মেয়ের দিকে তাকায়া কোনোদিন কথা বলবা না, হাত নাড়ায় কথা বলবা না, ধমকের সুরে কথা বলবা না। আমার মেয়ে বাড়িতে বিয়ে দিছি, পায়ের উপর পা তুলে খাবে, যদি তা না হয় আমার মেয়েকে আমি সাথে করে নিয়ে যাব। আদারওয়াইজ যদি কোনো কমপ্লেন তোমার নামে আমি পাই, তোমার হাত পা ভাঙে আছে না, একেবারে পঙ্গু বানায় দেবো।
তাহলে আপনি এরকম করতেছেন কি লিগা?
আবার হাত নাড়াও কেন?
আপনি এরকম করতেছেন কি লিগা?
আবার হাত নাড়াও, একদম চুপ।
পাগলের মতো। মেহমান আইছেন, মেহমানের মতো থাকেন।
কিসের মেহমান? ফকিন্নির বাড়িতে কোনো মেহমান আসে না। ছোট লোক।
তো বিয়ে দেওয়ার সময় ফকিন্নি দেখলেন না?
বিয়ে দিছি তোমার দেখে দেই নাই, তোমার ভাইয়ের কাছে বিয়ে দিছি, তোমার কাছে দেই নাই।
এখন তো ওর চাকরি নাই, ওর চাকরির একটা ব্যবস্থা করে দেন।
ওর চাকরি নাই খাওয়াইবা কেন?
এত এত
আমি কি দলিলে লিখে নিছি নাকি? আমি কি কাবিন নামায় লিখে নিছিলাম? তোমাদের সাথে কোনো শর্ত ছিল যে তোমার ভাইয়ের চাকরি দিয়ে দিতে হবে, বিজনেস ধরায় দিতে হবে? তোমার ভাই কি আব্দুল্লাহ?
দেখছো আম্মা?
এত কথা বলার দরকার নেই, আমরা মেয়েকে নিয়ে যাবো এই বাড়ি থেকে।
কি হয়েছে, আপনি কিছু বলবেন?
না বসেন,
বসার জন্য আসি নাই আপনার এখানে, আমার মেয়েকে আমি নিয়ে যাওয়ার জন্য আসছি।
না নিয়েন না, এমনি এটা পারিবারিক।
এ আম্মা যাক, লয়ে যাক, লয়ে যাক।
স্যার নিয়ে যাবো।
দেখ লে যাক, দেখ লে যাক। অকর্মা তো ছোট লোক, অকর্মার ঢেকি, বউ পালার মতো ক্ষমতা নাই, মুরত নাই। ছেলেটা বিয়ে করেছিলেন কেন? কেন বিয়ে করেছিলেন? একটা রিক্সাওয়ালার মেয়ে দেখে বিয়ে করাইতেন। আমার মেয়েটাকে কেন বিয়ে করাইলেন? আপনার ছেলে অক্ষম, আপনি অক্ষম, আপনার পরিবার অক্ষম, আপনার বড় ছেলে অক্ষম, বউ পালার কোনো মুরত নাই আপনাদের, হুস করে বিয়ে করে ফেলাইছেন। হ্যাঁ,
আমার ছেলে তো আগে কাজ করতো, দুই মাস ধরে না চাকরি নেই।
দুই মাস ধরে চাকরি নাই, দুই বছরও যদি চাকরি না থাকে বসায় খাওয়াইবেন।
এই তোমার আদর ফুলা কই গেল? হন ডাক দো রে, ওই ডাক দো
এই থামো,
এই
ফাজিল ডেরে।
আমরা আগে জামাই কথা কই।
যা তুই ঘরে যা, বসেন বিয়ে বসেন।
এই বসে লাগবো না,
অতিরিক্ত করে, অতিরিক্ত।
বুঝলাম না কিছু।
তোর জামাই কত জামাই ডাক দে।
আপনার ছেলে কি নেশা করে নাকি?
না
এরকম করে কেন? হ্যাঁ, ছেলেরে বইলা দিবেন, যদি আমার মেয়ের দিকে ফার্দার কোনো আঙুল তুলে কথা বলে আঙুল ভেঙে ফেলবো। জোরে কথা বল, কার মেয়ে একটাবার ভাববেন, কথাটা যেন মনে থাকে, দ্বিতীয়বার যেন বলতে না হয়। হ্যাঁ চলো,
আরে ও জামাইয়ের সাথে একটু কথা বলে নিয়ে আগে, তোর জামাইকে ডাক দে।
কথা জামাই গো।
এই রাব্বি,
আরে আব্বা কোন আছেন আম্মা?
কোন আইসি বল লাগবো না। শোনো, এ বাড়িতে আসছে আমার মেয়েকে নিয়ে যাবো, এ বাড়িতে আর রাখবো না।
কি কই তোমার মা এগুলা?
সরো।
এদিকে আসো। কি কই মানে বুঝো না, বিয়ে দিছি তোমার কাছে, তোমার ভাইয়ের কাছে দিই নাই।
নাস্তা দাও না আব্বা?
বলতেছি বসেন।
যাও ভিতরে যাও, নাস্তা নিয়ে আসো যাও।
এই নাস্তা খাওয়ার লেগাই নেই, নাস্তা বাসার থেকে খাইছি।
কেন আব্বা?
তোমার মতো আমার ফকিন্নি পরিবার না। আমার পরিবারে সকালে যে নাস্তা আসে ওই নাস্তার টাকা দিয়া তোমার পরিবারে দুই মাসের বাজার চলবে।
বুঝতে পারছি আপনারা বড় লোক, আমরা তো গরিব, বুঝেন না। এই নাস্তা নিয়ে আসো যা।
এই দাঁড়ান এখানে। তা কার বউ?
আমার
তোমার বড় ভাই কেন শাসন করে?
আমার বড় ভাই বাপের বড় তো আমার বড় ভাই আছে, আমার বউর একটু আমার বড় ভাই শাসন করলে না করছেই।
শাসন করলে করছে, সাহস কত বড়! তোমার ভাই কেন আমার মেয়ের গায়ে হাত দেবে?
এই তোমার গায়ে কি আমার ভাই হাত দিছে?
হ, তোর শ্বশুরে জানাস তোর বাইরে অনেকক্ষণ মারছে, অনেকক্ষণ মারছে, আমার অনেকগুলো কথা শুনাইছে।
কি করব কি করব কি করব? চুমা দিব?
আব্বা আব্বা আপনি একটু শান্ত হন আব্বা।
হ্যাঁ, এই আচ্ছা
আব্বা আপনি একটু,
বালির বউ, আব্বা আব্বা। এই বেটা, আমি কি তোর মার স্বামী? হ্যাঁ কি এই কি ব্যাপার?
আমার শ্বশুর।
বড় পোলার আমার না, ছোট পোলার মারবেন
আপনারেও মারুম, একদম কথা বলবেন না।
আব্বা আব্বা
আবার গায়ে হাত দিস কেন বেটা? অসভ্য কথাকার, নোংরা হাত, হাত দুইশো ভালো করে।
আপনার।
আপনি একটু শান্ত হন আব্বা।
আবার শান্ত কি? শান্ত আর অশান্ত কিছু নাই। আমি আমার মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আসছি, আর কোনো কথা হবে না। কোনো কথা বললে একের চটকে দাঁত ফলাই দেবো। আর তোর ভাইরে, আপনার ছেলের ভাগ্য ভালো যে আমি এখন পর্যন্ত কিছু করি নাই। আমি এরপরে যদি কোনো রকম বাড়াবাড়ি করেন না, মামলা করে দেবো, মামলা আপনার নামে, আপনার বড় ছেলের নামে, এমনকি আপনার এই ছেলের নামেও।
আপনি অত্যাচার করে আপনি মামলা করবেন।
আবার বলে অত্যাচারের, দেখছেন কি আপনি? অত্যাচারী পরিবার আপনার, আমরা না। এই
কথা লাগবো না।
হ্যাঁ,
এই তোমার আব্বার একটু শান্ত করো না।
এই তুমি থামো, এদিকে আসো। তুমি দেখো তো আমার মেয়ের কানে গলা জিনিসগুলো কই?
এই ছাড়ো,
এ না এগুলো বেচে খাইছো? হ্যাঁ
এগুলা কয়দিন আগে ওই যে কিছু টাকা ধার ছিল, ওইগুলো বন্ধক দিয়ে ওই টাকাটা নিয়ে দিছি আমি।
তোর বাপের জিনিস, তোর বাপের জিনিস দিছে, তোর মা দিছে, হ্যাঁ আমি দিছি বেটা, আমি আমার মেয়ের জিনিস তুই কোন সাহসী নিয়ে বেটা বন্ধক দিলি?
আমার বউর জিনিস তো আমার
এই বেটা, তোর মায়ের নিয়ে বন্ধক রাখতি, তোর মায়ের নিয়ে বন্ধক, এটা বন্ধক রাখবো না কেউ, কেন কিছু নাই তো, ফুচকা বুঝছ নাই? কলজা কিডনি গুর্দা এগুলি বেচা তারপর চলতি। আমার মেয়ের জিনিস কেন নিলি?
ওই দিছে কোন নিয়ে যাও।
কে দিছে? কি করবো ফকিরনি না খাই থাকস, না খাইতে খাইতে আমার মেয়েটার হুক না বানা আলাইছস। দেখ হাড্ডি মাড্ডি সব বেরিয়ে গেছে, দেখছস? হ্যাঁ, খাওন লওয়ানো নাই ঠিক মতো করে, আছে নাই, গাল চুলকায়। যা বাট যা, বাট এই চল চল।
চলো।
এই গায়ে হাত দিবেন না, আমি আপনার স্বামী না, আপনার প্রেমিকাও না, আপনি আমার গায়ে হাত দেন কেন? লজ্জা শরম নাই আপনাদের? অসভ্য কোথাকার, বেয়াদব।
যা যাও
এই তুমি দেখো আমার মেয়েটা বন্ধক দিয়ে এই যে দেখো দামি দামি জিনিস রুলি খাতা দিয়ে ঘুরতেছে, আর মুখে কানে গলা খালি।
এই এই যে এগুলি বন্ধক দিতে পারলেন না, কানটা সুদ্ধা কাইটটা নিয়ে বন্ধ, কানটা সুদ্ধা কাইটটা তারপরে বেচাই না সংসার চালাইতেন। আমার মেয়ের জিনিসের মধ্যে কেন চোখ দিলেন? এই বেড়া দাঁড়ায় আছিস কেন এখনো?
বোমা।
হুম,
এই ছাড়ো বোমা,
বেয়াদব, অসভ্য, খবরদার, কোনোদিন আমার বাড়ির সামনে যাবেন না, তাহলে এক করে
এই আসো তো।
আব্বা ভালো আছেন?
ওঠ
ইয়া কই আমার বউ কই?
বান্দির পুতুর, আগে উঠ। তুই এন্দা বসছিস কেমন লগে? তুই কে? তুই কি আমার দোস্ত বন্ধু?
আপনার মেয়ের জামাই।
এই তুই কি আমার দোস্ত বন্ধু?
আপনার মেয়ের জামাই।
কার জামাই?
আপনার মাইয়ার জামাই।
আমার মেয়ের জামাই ছিলি কোনো একদিন কোনো এক সময়, এখন আর নাই। তিন মাস পরে আইছো, আমি আপনার মেয়ের জামাই, আর আমি খুশিতে লাভ দিয়ে গিয়ে
এখানে
কিসে এই বেটা গায়ের দেশকে গায়ের দেশকে তোর বউ আসিল হনার নাই, এখন তোর বউ নাই।
কই ভালো আছো তুমি? আমার বউ না?
আরো তিন মাস, এই দাঁড়া, আর তিন মাস আগে ডিভোর্স হয়ে গেছে।
তাই তুমি চলো তো।
কি
তিন মাস আগে ডিভোর্স দিয়ে দিছে আমার মেয়ে তোরে।
তুমি কি আমার ডিভোর্স দিয়ে দিছো?
কি করবো, নিকর্মা রাখবো?
হ্যাঁ আল্লাহ কি বলেন আব্বা, আমার ডিভোর্স দিয়ে দিছে?
না ডিভোর্স দেবো না কি করবো? চুকা খাইবো তোমার দিয়া। তুই তোর বড় ভাই কেন আমার মেয়ের গায়ে হাত দেয়? তুই পুরুষ? হ্যাঁ, কে লেগেছিস এনে? এ কান্দা কাটি অন্য আনে করিস, কে লেগেছস?
দেখো না বকির কি একটা জামা গায়ে দিয়েছে।
এটা কি টোকাই আনছস? এটা আবার কি ঝুলকি?
আব্বা আমার গত তিন মাস আগে চাকরি চলে গেছিল, এখন তো আমি আবার চাকরি পাইছি, তার জন্য আমার বউরে আমি নিতে আইছি।
হুম, এখন চাকরি পাইছস?
জি।
হ্যাঁ, ভালো চাকরি পাইছস, সুন্দর সে একটা বিয়া করে লাগা যা।
ক টাকা পাতলা চাকরি পাইছেন?
জি না আব্বা, আমি আমার বউরে চাই।
হুম, বউ চাই। বউ কি এটা কি হাফিজের দোকানের মোয়া চাইলাম আর পাইলাম।
তুমি আমার সাথে যাইবে না?
হ্যাঁ, আমার মাইয়া যাইব না, কান্দাকাটি অন্য আনে গিয়া কর, যা যা। এ হন তোর বড় ভাইয়ের কবি যে আবার বিয়া করে আনতাছি, ওই বউয়ের তো মারছো, ওই বললে তুমি ঘরে গিয়া হইয়া থাকো, যা। এক ভাই বিয়া করবি আর এক ভাই লিয়া। অবস্থা কি আবার দেয়া যায় গেলার ভিতরে দেয়া মনে হয় যে ওই যে স্কুলের সামনে বইয়া ঝালমুড়ি আচার বেছে না, ওইবার ওই সারা মতো দেওয়া যায়। আইসে
হ্যাঁ শেষ করে না না অ্যাকশন।
আইসে আমার আমার চাকরি হয়েছে, চাকরি হয়েছে আলার বোধ, কি চাকরি করবি আর তুই?
এই চলো, আর এত কথা কইলাম না।
হ্যাঁ, আল্লাহ কোনো যোগাযোগ করবি না, খবরদার। যা, তোর আমি অন্য জায়গায় বিয়ে দেবো, ভালো।